বাংলাদেশে তো awami league আছে আসলে। awami league তো এদেশে একটা নিবন্ধিত রাজনৈতিক আসলে দল এখন পর্যন্ত।
সবারই আন্দোলন করার অধিকার আছে, তবে সেটা যেন রাষ্ট্রকে ওন করে হয়, যে দেশকে, দেশের সরকারকে অস্থির করে আমি যেন আন্দোলনটা না করি। আলাপ আলোচনার মাধ্যমে কতটুকু সমাধান আসা যায় সেই দিকে প্রত্যেককে, একজন শ্রমিককেও দায়িত্ব নিতে হবে, পঁয়ত্রিশ আন্দোলনকারীকেও দায়িত্ব নিতে হবে, পাহাড়ে বসবাস করা লোকজনকে ওনাদেরকেও দায়িত্ব নিতে হবে। এভাবে আমরা একটি সুন্দর রাষ্ট্র গড়ে তুলব। পাশাপাশি আমি কয়েকটি কথা বলি রুমিন ফারহানা আপা সুন্দর, আমি লিখে রেখেছি কনস্টিটিউশন নিয়ে কথা বলবো।
হ্যাঁ, নিশ্চয়ই।
রুমিন ফারহানা আপা সুন্দরভাবে বললেন যে হচ্ছে আসলে একটা বিপ্লবোত্তর সরকারের পরে কনস্টিটিউশন আসলে বিলংই করে না। তারপর আমরা চাই ঘোষণা দিয়ে কনস্টিটিউশনকে অবশ্যই বিলুপ্ত করতে হবে। আমরা মনে করি যারা হচ্ছে আমরা গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে এবং আমাদের সাথে যারা আছে, আমরা প্রত্যেকেই মনে করি এই কনস্টিটিউশন এমন একটি কনস্টিটিউশন যেটা বারবার ফ্যাসিস্ট আর স্বৈর শাসক তৈরি করে। গণতান্ত্রিক ভাবে আসুক যেভাবে আসুক, পরবর্তীতে তারা ফ্যাসিস্ট অথবা স্বৈরাচার হয়ে বের হয়। এই কনস্টিটিউশনকে সকল দলের সাথে আলাপ আলোচনা করে অবশ্যই বাতিল করতে হবে, এবং বাতিল করে বাতিলটা করতে হবে পাস্ট, তারপর সকল দলের সাথে আলাপ আলোচনা করে কনস্টিটিউশনকে পুনর্লিখন করতে হবে যাতে ভবিষ্যতে আর কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। পাশাপাশি একজন ফ্যাসিস্ট সরকারের নিয়োগকৃত প্রেসিডেন্ট কিভাবে এখনো থাকে সেটা আমাদের গভর্নমেন্টের কাছে প্রশ্ন। এবং প্রেসিডেন্ট কেন এখনো পদত্যাগ করতেছে না, কোন মানে হচ্ছে নির্লজ্জের মতো এখনো সেই চেয়ারে বসে আছে এত বড় একটা অভ্যুত্থানের সাথে, এটা সবচেয়ে বড় দুঃখজনক। এরকম একটি একজন প্রেসিডেন্ট এখনো তার চেহারা থাকতে পারে না। এটার জন্য আমরা আবার হয়তো রাজপথে নামবো। সেই ক্ষেত্রে আমরা রাজনৈতিক দলগুলোর সাথেও পাশে পাবো বলে আশা করি আগের মতো, যে প্রেসিডেন্টকে অবশ্যই তার পদ থেকে সরে যেতে হবে, পদত্যাগ করতে হবে।
এই ধরনের কোনো পরিকল্পনা আছে নাকি? আপনারা কি এই ধরনের আন্দোলনে?
হ্যাঁ, আমরা করব, আমরা যারা আন্দোলন করেছি আমরা করব। এই গভর্নমেন্ট যদি তাকে চাপ দিয়ে যদি পদত্যাগ করাতে না পারে, ইন্টারিম গভর্নমেন্ট একটা বিপ্লবের পরে কিভাবে একটা ফ্যাসিস্টের অংশীদার থাকে, এটা সবচেয়ে মানে হচ্ছে আমাদের জন্য দুঃখজনক। এ তো যে কোনো সময় যে কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারে, কিভাবে আমরা ওনাকে বিশ্বাস করব? বিশ্বাস করার মতো কিচ্ছু দেখি না। যিনি মানে শেখ হাসিনা ফ্যাসিস্টের পা ধরে সালাম করার কথা বলেছে, তিনি এখন প্রেসিডেন্ট। তার মানে হচ্ছে নির্লজ্জের মতো, আমি জানি না কি হবে না হবে এরপরে, নির্লজ্জের মতো বলতেছিল প্রধানমন্ত্রীর পা ধরে, মানে উনি খুব দুঃখ দুঃখ পাচ্ছিলেন প্রধানমন্ত্রী তাকে পায়ে ধরে সালাম করতে দেয়নি। একজন রাষ্ট্রপ্রধান হয়ে এই কথা বলেছিলেন এবং ফ্যাসিস্টের নিয়ে কথা বলেছেন, সেই লোক এখনো প্রেসিডেন্ট হয়ে আছেন। মানে এটা হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় বোঝা। তিনি যে সেই চেয়ারে বসে আরো ষড়যন্ত্র করতেছেন না, এটার নিশ্চয়তা কে দিবে? আমাদের বিপ্লবকে ব্যর্থ করবেন না। পাশাপাশি আওয়ামী লীগের বিষয়টা আজকে এখানে ক্লিয়ারলি বলতে চাচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনো আওয়ামী লীগের এরকম একটা মানে হচ্ছে গণহত্যার সাথে জড়িত কোন সরকারকে আবারও কেউ সুশীল সমাজ বলেন বা বুদ্ধিজীবী বলেন, কেউ যদি আবার তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করে, তাদের বিরুদ্ধে রাজপথে নামবে।
কিন্তু awami league তো এই দেশের একটি রাজনৈতিক দল
যেই আওয়ামী লীগ আওয়ামী লীগ এই দেশের বৈধ দল না, অবৈধ দল, এবং অবৈধ বলে তাদেরকে এই দেশ থেকে তাড়াইছে এই দেশের মানুষ।
না, নির্বাচন কমিশনটা তো একটি নিবন্ধিত রাজনৈতিক দল।
নির্বাচন কমিশন নির্বাচন কমিশনটাই তো অবৈধ ছিল, যে নির্বাচন কমিশন সেও তো পালাতে হচ্ছে। গত তিনটা চারটা নির্বাচন যারা করেছে তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। তাদের কারণে একটা ফ্যাসিস্ট সরকার আছে। হাবিবুল আউয়াল সাহেব বসে বসে খুব মিষ্টি মিষ্টি কথা বলতেন, ভদ্র ভাষায় কথা বলতেন, কিন্তু ঠিকই একটা মানে দামি নির্বাচন করে বৈধতা দিয়ে দিয়েছেন। সন্ধ্যাবেলা এক ঘন্টা আগে বলেন যে সাতাশ পার্সেন্ট ভোট, পরে বলেন যে একচল্লিশ পার্সেন্ট ভোট। এর কেন বিচার আওতায় আনতে হবে না সরকারকে? এই দেশের মানুষ মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদেরকে অবৈধ বলে ঘোষণা করে দিয়েছে, তাদেরকে বিতাড়িত করেছে। এখন দেখা যাচ্ছে যে ভারতের এজেন্ডাই একটা গোষ্ঠী এখনো চেষ্টা করতেছে। এই যে আজকে রিপোর্ট দেখলাম যে ভারতে একটা মিটিং হচ্ছে আওয়ামী লীগকে কিভাবে সংস্কারপন্থীদের নাম মাধ্যমে পুনর্বাসিত করা যাচ্ছে, করা হবে। আওয়ামী লীগকে ভারতীয় এজেন্ডায়, আমি বলবো ভারতীয় এজেন্ডায় আরেকবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করার যারা চেষ্টা করে তারা সে ফ্যাসিবাদেরই দোষর।
আমি একটু রাশেদ প্রধানের কাছে একটু আপনার কথা, উনি বলছেন যে আওয়ামী লীগের কথা, কিন্তু আওয়ামী লীগ তো এদেশে একটা নিবন্ধিত রাজনৈতিক আসলে দল এখন পর্যন্ত যেই স্ট্যাটাস, সেই ক্ষেত্রে সামনে নির্বাচন কেন্দ্রিক যে কথা তুলেছেন, যে বিতর্কের কথা তুলেছেন, আপনি কিভাবে দেখছেন আসলে তাদের পুনর্বাসন বা আওয়ামী লীগের যে স্বৈরতান্ত্রিক যে অবস্থা বা তাদের যে চলে যাওয়া, আবার বাংলাদেশে তো আওয়ামী লীগ আছে আসলে, এটা এটা তো রাজনৈতিক দলের কথা বলে অনেক নেতা জেলে আছেন, বাইরেও আছেন, বিশেষ করে জেলা উপজেলা পর্যায়েও আছেন, হুম জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে আছেন।
চেষ্টা করে। ওদের একটা বড় নেতাকে অ্যারেস্ট করে না এখন পর্যন্ত, গণতার সাথে জড়িত।
তাহলে সামনের নির্বাচনে তো তারা আহ থাকবেও হয়তো বা থাকবে কিনা সেটা আমি জানি না, কিন্তু তারা নিবন্ধিত এবং নির্বাচন কমিশনের এখতিয়ার ভুক্ত দল, একটু যদি বলেন।
না, অবশ্যই আমি আপনার সাথে একমত। আওয়ামী লীগ নিবন্ধিত রাজনৈতিক দল, এতে কোনো সন্দেহ নাই। অন্তর্বর্তীকালীন সরকার যখন শপথ নিয়েছে, হাজারো শহীদের রক্তের বিনিময়ে তারা শপথ নিয়েছে। তাদের প্রথম দায়িত্ব আমি মনে করি যেই গণহত্যাটা হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে, সেই গণহত্যার বিচার করা তাদের প্রথম দায়িত্ব হওয়া উচিত, এই গণহত্যার বিচার করা।
গণহত্যার বিচার,
এই জায়গাটা যদি আপনি চিন্তা করেন তাহলে আমার উত্তরটা খুব সহজ এবং সংক্ষিপ্ত। সেটা হচ্ছে, চোদ্দ দলের বৈঠকের পর যদি আওয়ামী ফ্যাসিস্ট সরকার জামায়াতে ইসলামী বাংলাদেশকে সন্ত্রাস বিরোধী আইন আঠেরোর এক ধারায় নিষিদ্ধ ঘোষণা করে, তাহলে আমি বলবো যে সন্ত্রাস বিরোধী আইন আঠেরোর এক ধারায় নিষিদ্ধ রাজনৈতিক দল হওয়ার অধিকার, এক নম্বর অধিকার হচ্ছে আওয়ামী লীগের, যারা গণহত্যা করে। গণহত্যা যে শুধুমাত্র এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে তা না, আপনি যদি পিলখানা দেখেন সেটাও গণহত্যা, আপনি যদি শাপলা চত্বর দেখেন সেটাও গণহত্যা।
হেফাজত ইসলাম,
তো গণহত্যা তো তাদের আওয়ামী লীগের হিস্ট্রি।
তো গণহত্যাকারী একটা দলকে কেন রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকার অনুমতি দিবে? যদি অনুমতি দেয় তাহলে আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকার আবারও বৈষম্য করছে বাংলাদেশের জনগণ।
আমি আসলে অনুমতির কথা বলছি না, আমি বলছি তারা নিবন্ধিত এখন পর্যন্ত।
হ্যাঁ, আপনি যখন নিষিদ্ধ করে দিবেন তখন তার নিবন্ধনের কোনো প্রয়োজনই নাই। নিষিদ্ধ দলের আবার নিবন্ধন কি? যাকে আপনি নিষিদ্ধ করবেন তার রাজনীতি করার কোনো এখতিয়ার নাই, এখতিয়ার বহির্ভূত, তখন তো তার নিবন্ধন অটোমেটিক বাতিল। তবে শেখ হাসিনাকে ফেরত দেন, আমরা বিচার করব। এবং আওয়ামী বড় নেতারা, ছাত্রলীগ যুবলীগের এই সন্ত্রাসী বাহিনী যারা গণহত্যার সাথে জড়িত ছিল তাদের গ্রেফতার করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর থেকে এখন পর্যন্ত গ্রেফতার আমরা যেটা দেখতে পাচ্ছি এটা মোটেও সন্তোষজনক নয়। আমরা এর মধ্যে এটাও শুনেছি আর্মি চিফ বলেছেন যে অনেকেই ক্যান্টনমেন্টে হেফাজতে ছিল এবং পরবর্তীতে তারা চলে গেছে। আমার প্রশ্ন, ক্যান্টনমেন্ট কি হেফাজত দেওয়ার জায়গা? আমি বিগত ষোলো বছরে বিএনপি, জামাত, বিরোধী দলের সবাই যারা রাস্তায় মার খাচ্ছিল, গুলি খাচ্ছিল, টিয়ার গ্যাস খাচ্ছিল, পালায় বেড়াচ্ছিল, গুম হয়ে যাচ্ছিল, তাদেরকে তো ক্যান্টনমেন্ট নিরাপত্তা দেয় নাই। গণহত্যাকারীদের কেন ক্যান্টনমেন্ট নিরাপত্তা দিয়েছে? নিরাপত্তা দেওয়ার পর আবার নিরাপদে চলে যেতে দিয়েছে, গ্রেফতার হচ্ছে না। কেন হচ্ছে না? এই সকল ষড়যন্ত্র কোথায় হচ্ছে এটা অন্তর্বর্তীকালীন সরকারকে খুঁজে বের করতে হবে এবং প্রশাসনে যে সকল আওয়ামী প্রেতাত্মা আছে তাদেরকে সরাতে হবে অতি দ্রুত। না হলে এই দিল্লি, ভারত এবং শেখ হাসিনার ষড়যন্ত্র কিন্তু আবারও বাংলাদেশকে গ্রাস করবে বলে আমি আশঙ্কা করছি।
আপা একটু যুক্ত করবেন কিনা এই যেই কথা বলছিলাম, যে যে কথাটা, যে আলোচনাটা চলছে যে আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগের নিবন্ধিত দল হিসেবে আওয়ামী লীগ এখনো রয়েছে, সামনে নির্বাচন, দল হিসেবে তারা আসলে সেই জায়গাটিতে তাদের রোল প্লে কি হবে,
দেখুন গত দেখুন গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে।
কারণ রাজনৈতিক দল হিসেবে তো আছে।
গণহত্যার কথা আমরা জুলাই মাসের কথা বলতে পারি, পিলখানার কথা বলতে পারি, আমার ভাই যেটা বলছিলেন, আমরা শাপলা চত্বরের কথা বলতে পারি, ঠিক আছে, সেটা যদি আমরা সরিয়েও রাখি একদিকে, পনেরো বছর ধরে সিস্টেম্যাটিক ভাবে তারা বিরোধী মতকে দমন করবার জন্য যা যা টুলস ইউজ করেছে, কখনো গুম করা, কখনো এক্সট্রা জুডিশিয়ালি কিল করা, কখনো হেফাজতে নিয়ে বিভৎস নির্যাতন করা, কখনো নখ তুলে ফেলা, আয়না ঘরে নিয়ে যাওয়া, নানান রকম, এটা একেবারে স্রেফ মানবতা বিরোধী অপরাধ।
এই অপরাধেই দলটির বিচার হতে পারে এবং ট্রাইব্যুনাল আছে, হ্যাঁ, এবং সেই বিচারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে, আমি যেহেতু একজন আইনজীবী, আমি মনে করি বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়েই বিষয়টি নিষ্পন্ন হওয়া উচিত।
সেজন্য ট্রাইব্যুনালও কিন্তু সচল হয়েছে। জি
আর দুই হচ্ছে, রাজনীতি একটি দল করতে পারবে কি পারবে না, এটা কিন্তু দেশের মানুষের সিদ্ধান্ত।
জি
এবং দেশের মানুষ যদি মনে করে যে তারা আওয়ামী লীগকে না বলবে, লাল কার্ড দেখাবে, তার শতভাগ অধিকার বাংলাদেশের জনগণের আছে। এইটা আমি বাংলাদেশের মানুষের হাতেই ছেড়ে দিতে চাই। এবং কিন্তু যারা স্পেসিফিক্যালি এই ধরনের অপরাধগুলোর সঙ্গে যুক্ত, আমি খুব অবাক হয়ে গেলাম আজকে কিন্তু অলমোস্ট দুই মাস, আজকে এই সরকার, আজকে কিন্তু এক তারিখ শুরু হয়ে গেল অক্টোবর মাসের, দুই মাস, এখনো একজন, আমার ভাই যে কথা বলছিলেন, এখনো একজন সিনিয়র লিডার ওই আনিসুল হক আর দীপু মনি ছাড়া আমরা গ্রেপ্তার হতে দেখি নাই।
এই সরকারের, অন্তর্বর্তী সরকারের, জি প্রায় বাহান্ন দিন একষট্টি দিন। সালমান এফ রহমান।
সালমান এফ রহমানকে আমি ব্যবসায়ী হিসেবেই ধরছি, একজনকে আমরা দেখলাম না।
আচ্ছা, এবং আপনার দৃষ্টি আকর্ষণ করি, যদি একটু পুরনো, আমরা দেখেছি যে জামায়াত ইসলামের আমিরের সাথে সেই সরকারের এক টেবিলে বা একটা ছবি কিন্তু খুব ভাইরাল হয়েছিল।
কোন সরকারের কথা বলছেন?
এর আগে যে প্রধান প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন ইকবাল সোবহান চৌধুরী, বা পরবর্তীতে আমরা দেখেছি প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি, এই ছবি নিয়ে অনেক আলোচনা হয়েছিল। আপনি আসলে এটাকে কিভাবে দেখছেন?
ইকবাল সোবহান চৌধুরী, আবুল কালাম আজাদ,
আবুল কালাম আজাদ, মঞ্জুর হাসান বুলবুল, ওনারা ছিলেন।
জানাজার যে ছবির কথা আপনি বলছেন, এটা নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না। জানাজা, একজন মুসলমান মারা গেলে সকলের কর্তব্য সেই জানাজায় অংশ নেয়া। এখন আমি সেই ছবি দেখিনি, তাদেরকে আসলে জানাজায় যদি অংশ নিয়ে থাকে, একজন মুসলমানের মৃত্যুতে সকলেই অংশ নিতে পারে, এই ব্যাপারে আসলে আমি কোনো মন্তব্য।
হান্নান মাসুদ কি কোনো মন্তব্য?
পর্যন্ত গতকালকে তদন্ত কমিশন গঠন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি দেওয়া হয়েছে আরো এক মাস আগে, গতকালকে তদন্ত কমিশন গঠন করে এতদিন কি করছে? তাদেরকে ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করছে। ফ্যাক্ট ফাইন্ডিং মানে এতদিন লাগবে ফ্যাক্ট ফাইন্ডিং করতে, এক মাস সময় দিয়েছে আবার। মানে কিভাবে এসব মানে হচ্ছে যারা না মেয়েদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন কিভাবে হামলা করছে, এদেরকে কিভাবে পার পেয়ে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, আমার কাছে কেমন যেন মনে হচ্ছে।
জি, তাহলে সরকারকে নিশ্চয়ই এ বিষয়ে আরো যত্নশীল হতে বলছেন।
অবশ্যই।